আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের যে পেনাল কোড আছে, দণ্ডবিধি আছে, সেখানে সম্পত্তির বিরুদ্ধে যেই যেই অপরাধগুলোর কথা বর্ণনা করা আছে সেগুলো বিষয়ে আলোচনা করব। যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, এই সম্পত্তির বিরুদ্ধে অপরাধমূলক যেই আমাদের চ্যাপ্টারটা আছে খুবই গুরুত্বপূর্ণ। দুই থেকে তিন মার্কের এমসিকিউ কিন্তু এখান থেকে আপনি পাবেনই পাবেন। তো জনসাধারণ হিসাবেও আমাদেরও জানা প্রয়োজন যে আসলে প্রপার্টির বিরুদ্ধে বাংলাদেশের প্রচলিত যে আইন আছে সেখানে কি কি অপরাধটা আছে। অনেক কিছু হয়তো আমরা জানি, অনেক কিছু হয়তো আমরা জানি না। কিন্তু আজকের ভিডিওর মূল উদ্দেশ্যটা হচ্ছে দণ্ডবিধিতে যেই সম্পত্তির বিরুদ্ধে অপরাধগুলো আছে এগুলো টু the point কিভাবে মনে রাখবেন। তো বন্ধুরা, সর্বপ্রথমেই চলে আসি আমরা যে offence Against property বা সম্পত্তির বিরুদ্ধে যত অপরাধ। পেনাল কোডে তিনশো আটাত্তর নম্বর সেকশন থেকে নিয়ে চারশো বাষট্টির বি পর্যন্ত কিন্তু আমাদের দেওয়া আছে। তাহলে সর্বপ্রথম মনে রাখবেন যে তিনশো আটাত্তর থেকে শুরু হয়েছে এবং চারশো বাষট্টিতে গিয়ে শেষ হয়েছে। তো সম্পত্তির বিরুদ্ধে যে অপরাধ, এর বাংলা এবং ইংরেজি দুইটা নামই আমাদের অবশ্যই মনে রাখতে হবে। কখনো পরীক্ষা বাংলা নামে আসতে পারে, কখনো ইংরেজির নামে আসতে পারে, কখনো কোন নাম্বার সেকশন থেকে কোন নাম্বার সেকশনে কোন অপরাধটা আলোচনা করা হয়েছে এরকমও কিন্তু আসতে পারে। তো আমরা মনে রাখবো কিভাবে। সর্বপ্রথম মনে রাখবো যেহেতু সম্পত্তির বিরুদ্ধে আমাদের অপরাধটা ঘটছে, তো তাহলে আমাদের সম্পত্তির যে পজেশন, যে দখল, এটা কার কাছে আছে? সর্বপ্রথম আমরা ভাগ করব সম্পত্তি দখলের উপর ভিত্তি করে। যদি একটা সম্পত্তির উপর কোনো অপরাধ ঘটার পরে সম্পত্তিটার দখল মালিকের কাছেই থাকে, ওনারের কাছেই থাকে, অর্থাৎ যে অফেন্সটা করলো সে সম্পত্তিটা নিয়ে যায় না, কিন্তু সম্পত্তিটা মালিকের কাছেই আছে, কিন্তু সে একটা কাজ যেটা করেছে সেটা হচ্ছে, যখন আপনি কোনো সম্পত্তির মালিক হন সেখানে আপনার এক্সক্লুসিভ কিছু রাইট থাকে, সেটা দখলে রাখা, সেটা ব্যবহার করা, সেটা যাতে অন্য কেউ আপনার অনুমতি ছাড়া সেখানে না প্রবেশ করে, সেটা ব্যবহার না করে, এই রকম যে আপনার অধিকার আছে, আপনার অধিকারটা ক্ষুণ্ণ করে। তাহলে এক নম্বর যে অপরাধ সেটা হচ্ছে যে কি করলো, সে অবৈধ অনুপ্রবেশ করলো, ইংরেজিতে বলে যে ক্রিমিনাল ট্রেসপাস করলো, অপরাধমূলক অনুপ্রবেশ করলো, দুটো নামই মনে রাখবেন। তাহলে সর্বপ্রথম যে অপরাধটা সেটা হচ্ছে দখলের ভিত্তিতে সম্পত্তিতে অপরাধ ঘটলো, সম্পত্তিটা মালিকের কাছেই আছে, কিন্তু একটা অপরাধ সংঘটিত হয়েছে। অপরাধটা কি? সেটা হচ্ছে যে সম্পত্তিতে আপনার যে একটা এক্সক্লুসিভ রাইট ছিল সেটা কেউ ভঙ্গ করেছে, সেই সম্পত্তিতে সে এসে আপনাকে হুমকি ধমকি দিয়েছে, সেই সম্পত্তিতে অবৈধভাবে প্রবেশ করেছে। তো এই জন্য আমরা বলি যে ক্রিমিনাল ট্রেসপাস সে করেছে, অপরাধমূলক অনুপ্রবেশ।
তাহলে ক্রিমিনাল ট্রেসপাস বা অপরাধমূলক অনুপ্রবেশ, এটা হচ্ছে আমাদের এক নাম্বার। সাথে একটু মনে রাখতে পারেন যে চারশো একচল্লিশ থেকে নিয়ে চারশো বাষট্টি, অর্থাৎ শেষের অংশটুকু আমরা প্রথমে পড়তেছি। তিনশো তিনশো আটাত্তর থেকে শুরু হয়েছে চারশো বাষট্টি, তাহলে চারশো একচল্লিশ থেকে চারশো বাষট্টি হচ্ছে আমাদের ক্রিমিনাল ট্রেসপাস, অপরাধমূলক অনুপ্রবেশ নিয়ে আলোচনা করে। এই জিনিসটি জাস্ট একটু মনে রাখবেন। এটা হচ্ছে তাহলে আমাদের এক নাম্বার, সেটা হচ্ছে যে ক্রিমিনাল ট্রেসপাস। এখন আসেন, সম্পত্তির বিরুদ্ধে একটা অপরাধ ঘটে গেল। এখন মূল কথাটা হচ্ছে অপরাধটা ঘটানোর পরে আর্থিকভাবে ফাইন্যান্সিয়ালি অপরাধী কি লাভবান হইল না হইল না। প্রথমে ছিল দখলের ভিত্তিতে, এখন আমরা রিভিশনটা করতেছি যে আর্থিকভাবে, কারণ আমি একটা সম্পত্তির বিরুদ্ধে নর্মালি অপরাধটা করব যাতে আমার কিছু বেনিফিট আসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমার বেনিফিট না হলেও আমি মানসিক শান্তি পাই, অপরাধী মানসিক শান্তি পায়। কেমন? সেটা হচ্ছে যে লাভবান ব্যক্তিগতভাবে করে না, তবে সে সম্পত্তি ক্ষতি করে, ধ্বংস করে, যাকে আমরা বলি যে মিসচিপ। তাহলে মিসচিপ মানে হচ্ছে সম্পত্তিটার বাজার ভ্যালু কমে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দিয়ে দেওয়া, ধ্বংস করা। হয় সেটা সম্পূর্ণ জ্বালিয়ে দিতে পারে, আংশিক জ্বালিয়ে দিতে পারে, অথবা সেটার বাজার ভ্যালু কমিয়ে দিতে পারে। তো এইটা হচ্ছে আমাদের ক্রিমিনাল, এটা হচ্ছে আমাদের মিসচিপ বা বিনষ্টকরণ, বিনষ্টকরণ বা ধ্বংসকরণ। চারশো পঁচিশ থেকে চারশো চল্লিশ। তাহলে দেখেন চারশো পঁচিশ থেকে নিয়ে চারশো বাষট্টি কিন্তু আমরা এক নিমিষে পড়ে ফেললাম। দখলের ভিত্তিতে ভাগ করে নিব, যেখানে সম্পত্তি মালিকের কাছেই থাকবে, সম্পত্তির কোনো ক্ষতিও হয় নাই, কিন্তু সম্পত্তির যে একটা এক্সক্লুসিভ রাইট ছিল মালিকের সেটাকেও ভঙ্গ করে সেখানে অপরাধমূলকভাবে প্রবেশ করেছে। এটা ছিল আমাদের ক্রিমিনাল ট্রেসপাস। এরপরে হচ্ছে সম্পত্তিটাতে অপরাধী আর্থিকভাবে নিজে লাভবান হয় নাই, সে সম্পত্তিটার বাজার ভ্যালু কমিয়ে দিয়েছে অথবা নষ্ট করেছে অথবা ধ্বংস করেছে, কারো বাড়ি পুড়িয়ে দিলেন, কারো ক্ষেত খামার জ্বালিয়ে দিলেন, কারো দোকান আপনি কি করলেন সেখানে আগুন লাগিয়ে দিলেন, তো কি হইলো, তার সম্পত্তিটা আপনি ধ্বংস করলেন। করলেন কি আপনি মিসচিপ করলেন, বিনষ্টকরণ করলেন, চারশো পঁচিশ থেকে চারশো চল্লিশ পর্যন্ত। এখন আসেন যেই দিক থেকে দখলের ভিত্তিতে পড়ে ফেললাম, আর্থিক বিবেচনায় পড়ে ফেললাম। এখন আসি যে এই দুটা যাওয়ার পর অপরাধী এখন এই যে অপরাধগুলো আমরা বলবো এগুলোতে আর্থিকভাবে বেনিফিট হবে না, আর্থিকভাবে সে লাভবান হবে। তো এখন আমরা দেখি যে তাহলে আর্থিকভাবে তো লাভবান হবে, তাহলে অপরাধটা করার ইচ্ছা তার কখন আসলো? এখন যদি আপনার একটা হইতে পারে যে সম্পত্তিটা তার হাতে আসার আগেই সে অপরাধ করার ইচ্ছা করে আসছে, তার মেন্স রিঅ্যাক্টিভ হয়েছে। যেমন আপনি কারো একটা বাসায় ভালো গরু দেখলেন, ভালো সেখানে টাকা পয়সা দেখলেন, স্বর্ণ দেখলেন, আপনার মনে হইল যে আপনি সেটা চুরি করবেন, কিন্তু আপনি এখনো দখল পান নাই। আরেকটা হইতে পারে যে দখল আপনার কাছে আসলো, আসার পরে আপনার অপরাধ করার ইচ্ছা জাগলো। তাহলে অপরাধ করার ইচ্ছার উপর ভিত্তি করে আমরা দুইটা ভাগে ভাগ করতেছি। যদি অপরাধ করার ইচ্ছাটা দখল লাভের আগে হয়, তখন আমরা দেখব যে আসলে এটা কি সম্মতি ছাড়া দখলটা নিব আমরা, না সম্মতি সহ নিব। যদি সম্মতি ছাড়া আমরা কোনো অপরাধ করার জন্য কোনো সম্পত্তি নেই, সেটাকে আমরা জানি কি বলি, আমরা চুরি বলি। তিনশো আটাত্তর থেকে তিনশো বিরাশিতে বলা আছে চুরির পাঁচটা উপাদান আছে, তো সেটা আমরা আরো ডিটেইলে অন্য ভিডিওতে পড়ব। তাহলে যেটা হচ্ছে যে যেখানে অপরাধকে আর্থিকভাবে লাভবান করবে, যেখানে অপরাধ করার ইচ্ছা সম্পত্তির দখল লাভের পূর্বেই অপরাধীর হয়েছে, আর সে দখল লাভ করতে ওই ব্যক্তির যিনি সম্পত্তির মালিক তার সম্মতি কিন্তু নিচ্ছে না, তাহলে সেটা হলো আমাদের চুরি, যাকে আমরা থেফট বলি। এরপরে যেটা সম্মতিটা তো আছে, কিন্তু সেটা হচ্ছে পলিউটেড সম্মতি, কনসেন্ট যেটা আছে সেটা আপনি ভয় ভীতি অথবা প্রতারণার মাধ্যমে নিতে পারেন। এই জন্য অবৈধ বা পলিউটেড যে সম্মতি, এটা দুই প্রকার হইতে পারে, তাকে ভয় দেখাইতে পারেন অথবা তার সাথে প্রতারণা করে আপনি সম্মতি নিতে পারেন। এখন ভয় দেখিয়ে সম্মতি কেমন, যেটা আমরা বলি যে সেটা হচ্ছে যে জোরপূর্বক আদায়। আপনার কাছে একটা মোবাইল আছে, আমি আপনার পিস্তল রাখে বললাম যে মোবাইলটা দিয়ে দেন, আপনি নিজে কিন্তু দিচ্ছেন, সম্মতি কিন্তু আছে, কিন্তু এটা পলিউটেড সম্মতি, ভয়ের কারণে আপনি দিচ্ছেন, তো বলপূর্বক আদায়। এরপরে যেটা সেটা হচ্ছে যে দস্যুতা আছে, আর একটা হচ্ছে ডাকাতি। তাহলে অবৈধ সম্মতি বা পলিউটেড সম্মতিতে তিনটা অপরাধ হইতে পারে, জোরপূর্বক আদায়, দস্যুতা এবং ডাকাতি। আর এইদিকে প্রতারণা করে আমরা দুইটা অপরাধ করতে পারি। একটা হচ্ছে যে নর্মাল প্রতারণা, যেটা চারশো পনেরো থেকে চারশো বিশ পর্যন্ত আলোচনা করে, আরেকটা হচ্ছে আমাদের প্রতারণামূলক দলিল সম্পাদন। এখন আসেন যে অপরাধ করার ইচ্ছাটা জাগলো, সম্পত্তিটা আপনার কাছে আসার পর আপনি একটা মোবাইল পাইছেন, আপনি জানেন মোবাইলটা করিম সাহেবের, আপনার কাছে যখনই মোবাইলটা দেখে ভাল লাগলো, তারপরে আপনার মনে হলো যে আপনি মোবাইলটা দিবেন না, তাহলে কি করলেন আপনি? আপনি করলেন দখল লাভের পর অপরাধ করার ইচ্ছা আপনার জাগলো। তো এটা দুই প্রকারের হইতে পারে, একটা হচ্ছে criminal trespass, sorry criminal misappropriation, অপরাধমূলক সম্পত্তি আত্মসাৎকরণ। অপরাধমূলক সম্পত্তি আত্মসাৎকরণ, আপনি একটা জিনিস পাইছেন, আপনি জানেন এই সম্পত্তিটা কার, তারপরেও আপনি পাওয়ার পরে আর তাকে দিচ্ছেন না, তাহলে এটা আপনি করলেন ক্রিমিনাল মিসঅ্যাপ্রোপ্রিয়েশন। আরেকটা হইতে পারে যে কেউ আপনাকে একটা জিনিস একটা ট্রাস্ট করে বিশ্বাস করে দিল, যেমন কুরিয়ার কোম্পানিকে আমরা বিশ্বাস করে জিনিসটা দেই যে আপনার ওই ব্যক্তির কাছে পৌঁছায় দিবে, তাহলে সেই কুরিয়ারের ব্যক্তি যদি কি করে তার কাছে পৌঁছায় না দেয়, সে যদি সেটা নিয়ে যায়, তখন সেটা হয় যে ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট, বিশ্বাস ভঙ্গ করা।
জাস্ট একটা যদি আমরা আপনাদেরকে গল্প বলি, যেমন ধরেন যে এটিএমগুলোতে টাকা পয়সা রাখে, এখন যে সিকিউরিটি গার্ডরা টাকা পয়সা ব্যাংক থেকে নিয়ে আসে এটিএমগুলোতে সাপ্লাই করে, এরা যদি এটিএমে না দিয়ে পালিয়ে যায় তাহলে সে কি চুরি করলো? তাহলে আপনি তাকে কোন ডেফিনেশনের মধ্যে ফালাবেন? সে টাকা চুরি করে পালাইছে, আর টাকাটা ব্যাংক কর্তৃপক্ষ এই সিকিউরিটি গার্ডদেরকে বিশ্বাস করে দিয়েছে যে সে এটিএমে রাখবে। তো তখন আপনি এই ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্টের ক্ষেত্রে আসবে যে তারা ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট করেছে, তারা চুরি করে নাই, তারা ডাকাতি করে নাই, দস্যুতা করে নাই, আত্মসাৎ করে নাই, তারা করেছে বিশ্বাসভঙ্গ, এই জিনিসটা। তাহলে আমরা মোটামুটি সম্পত্তির বিরুদ্ধে যে অপরাধ এগুলো পড়লাম, কিছু সম্পত্তি বাকি আছে। সম্পত্তির বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে এই যে আমরা অপরাধমূলক অনুপ্রবেশ পড়লাম, তো এর মধ্যে আমরা ভিতরে একটা জিনিস পাবো যেটা হচ্ছে হাউস ট্রেসপাস। এই হাউস ট্রেসপাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিছু বলা হচ্ছে যে যদি আমরা কি করি, এমন কিছু উপায় আছে, ওই উপায়ে যদি কোনো গৃহে প্রবেশ করি ওইটা একটা পৃথক অপরাধ হিসাবে পরিগণিত হয়। তাহলে এখানে আমরা এসটি দেই হাউস ট্রেসপাস। সেক্ষেত্রে আরও নানা প্রকার অপরাধ আছে, লার্কিং হাউস ট্রেসপাস। তো এই যে আমাদের ক্রিমিনাল ট্রেসপাসের চারশো একচল্লিশ থেকে চারশো বাষট্টি অত গুরুত্বপূর্ণ না, বেশি কিছু নাই, জাস্ট সেকশনটা হেডিংটা মনে রাখলে যথেষ্ট। এখন আমরা আপনাদেরকে ভাগ করে দেই আরেকটা জিনিস, যেটা চারশো দশ থেকে চারশো পনেরো পর্যন্ত আমরা পাবো চোরাই মাল। অর্থাৎ এইখানে এই ডাকাতি ছাড়া এই যে চুরি, বলপূর্বক আদায়, দস্যুতা, আত্মসাৎ, এই সম্পদগুলাকে আমরা চোরাই মাল বলবো। এই চোরাই মাল যার কাছে পাওয়া যায় সে অপরাধী, যার ঘরে রাখা হয় সে অপরাধী, নানা প্রকার কিন্তু সেকশন আছে, স্টোলেন প্রপার্টি। তাহলে বন্ধুরা দেখেন, সম্পত্তির বিরুদ্ধে অপরাধ যেগুলো হয় এগুলো আমরা যদি সর্বপ্রথমে এইভাবে মনে রাখবো যে একটা পেনাল কোডে আমাদের সম্পত্তির বিরুদ্ধে যে অপরাধ দেওয়া আছে এগুলো যখন আমরা মনে রাখার চেষ্টা করব, আমরা সর্বপ্রথমে যে জিনিসটা দেখব যে সম্পত্তির বিরুদ্ধে অপরাধটা হইল কিন্তু সম্পত্তির দখলটা বর্তমানে কার কাছে আছে। তো দেখলাম যে সম্পত্তির দখলটা মালিকের কাছেই আছে, সম্পত্তির কোনো ক্ষতি হয় নাই, কোনো ড্যামেজ হয় নাই, কিন্তু সম্পত্তির উপরে যে একটা এক্সক্লুসিভ রাইট থাকে মালিকের সেটা ভঙ্গ হয়েছে, অপর ব্যক্তি অপরাধমূলকভাবে জোর করে ওই সম্পত্তিতে প্রবেশ করেছে। তাহলে এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে সিটি ক্রিমিনাল ট্রেসপাস হয়েছে বলে আমরা ধরে নিব চারশো একচল্লিশ থেকে চারশো বাষট্টি। এরপরে যেটা দেখব আমরা, সম্পত্তির বিরুদ্ধে অপরাধ তো হয়েছে কিন্তু অপরাধী আর্থিকভাবে লাভবান হচ্ছেন কি হচ্ছেন না। তো দেখলাম যে আমরা সম্পত্তির বিরুদ্ধে অপরাধ হয়েছে, অপরাধী আর্থিকভাবে লাভবান হচ্ছেন না, তাহলে কি হইতে পারে? সেটা হচ্ছে আমাদের বিনষ্টকরণ বা মিসচিফ, যেটা আমরা পাচ্ছি চারশো পঁচিশ থেকে নিয়ে চারশো চল্লিশ পর্যন্ত।
এরপরে দেখলাম যে সম্পত্তির বিরুদ্ধে অপরাধ সংগঠিত হচ্ছে, অপরাধী আর্থিকভাবে লাভবান হচ্ছে। এখন আমরা চিন্তা করি যে এই অপরাধটা করার পিছনে তার মেন্স রিয়া কখন অ্যাক্টিভ হইল, সম্পত্তি তার কাছে আসার পূর্বে না আসার পরে। যদি আসার পূর্বে হয় তখন আমরা দেখব যে সম্পত্তিটা নিয়ে আসতে ওই ব্যক্তি তার সম্মতি নিয়েছে না পলিউটেড সম্পত্তি ছিল। যদি সম্মতি না নিয়ে থাকে আমরা বলবো যে সেটা চুরি। আর যদি পলিউটেড সম্পত্তি হয় তিনটা অপরাধ হইতে পারে, বলপূর্বক আদায়, দস্যুতা, ডাকাতি। আর যদি সম্পত্তিটা ব্যক্তির কাছে আসার পরে ব্যক্তির অপরাধ করার ইচ্ছা জাগে তখন আমরা বলবো যে দুইটা অপরাধ হইতে পারে। একটা হচ্ছে যে সিএম ক্রিমিনাল মিস অ্যাপ্রোপ্রিয়েশন হইতে পারে, সম্পত্তি আত্মসাৎকরণ। আর একটা হচ্ছে যে আমাদের C B T criminal breach of trust, অর্থাৎ আপনি বিশ্বাস ভঙ্গ করলেন। এই যে আমাদের সম্পত্তির বিরুদ্ধে অপরাধগুলো আছে এগুলার মাধ্যমে যে সম্পত্তিটা অর্জন করা হয় তাকে বলে যে চোরাই মাল বা স্টোলেন প্রপার্টি, যেটা আমাদের চারশো দশ থেকে চারশো পনেরো পর্যন্ত আলোচনা করে। এখানে যে প্রতিটা জিনিস আছে, যেমন চুরিটা একটা পড়ার বিষয়, বলপূর্বক আদায়, দস্যুতা, ডাকাতি, প্রতারণা, আত্মসাৎকরণ, বিশ্বাস ভঙ্গকরণ, মিসচিফ এবং ক্রিমিনাল ট্রেসপাস, প্রতিটার ভিতরে কিছু উপাদান আছে, সেই উপাদানগুলোর জন্য আমাদেরকে আরও ডিটেইলে পড়তে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।